আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুভ বিকাল, গুড আফটারনুন। আজকে আমাদের একটা ছেলে, কুরবানের ছেলে মুন, মমিনুল ইসলাম মুন, মুনের আজকে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। সেই উপলক্ষে আমরা পরিবার মিলে খাইদাই হবে।
জামা কাপড় শুকালে।
তো খাইদাই করতে যা যা লাগবে টুকটাক বাজার যা বাকি ছিল কিনে নিয়ে এসছে। তো চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো বিরিয়ানি করার জন্য পাঁচ কেজি গরুর মাংস, সাত কেজি পোলাও চাল নিয়ে এসছে, টক দই, মিষ্টি দই, জিরা, লবণ, হলুদ মরিচ, যা যা প্রয়োজন এভরিথিং সব নিয়ে এসছে। তো এখন আমরা যা করব, এখানে কাঠবাদাম বাটতে হবে। এই মনিকা, এই বাদামগুলা বাটতে একটু বাটে দাও না, শারমিন বাটবা, যে বাটবা বাটো, পোস্ত দানা হ্যাঁ বাটো, আলাদা আলাদা করেই রাখবা। হ্যাঁ, কাঠবাদাম, চীনা বাদাম, তারপরে যে জয়ত্রী জায়ফল, এটা অল্প করে নিতে হবে। হ্যাঁ, এখানে রাখা থাকছে ইয়ে কি বলার নাম, এটা কাজু বাদাম, এগুলো সব বাইটি নিয়ে আলাদা আলাদা করেই রাখবা প্লেটে। আলু বোখারা, পোস্ত দানা, পোস্ত দানাটা এভাবেই রাখবো, কাগজে থাক, বাটার সময় একটু দেখে নিতে হবে।
দেখলেন আসছে আসছে কালকাটা মাইজে এটা শোল্ডার পড়ে গেছে কাল শোল্ডার।
এই তাহলে জিরা, জিরা বাটো, পোস্ত দানা, আর এই যে এই যে ইয়া, এই যে এই তিন বাদাম, কাঠবাদাম, এমনি বাদাম, আর এই যে কাজু বাদাম, আর এই যে জয়ফল। হ্যাঁ, এটা বাটতে হবে গরম মশলার সাথে মিশিয়ে দিয়ে।
এটা এইটা জয়ফল, এটা হ্যাঁ, এটা কাজু বাদাম, এটা কাঠবাদাম, জয়ত্রী এটা।
জয়ফল, জয় জয়ত্রী হচ্ছে যে এটা জয়ত্রী, এই দুইটা, দুইটা লাগবে না, হয়তো একটা লাগবে, একটা হয়তো লাগবে।
হ্যাঁ, আর ওইটা আলু বোখরা, এটা আলু বোখরা।
লালনের ইয়ার বাপ, লালচানের বাপ যেটা দেখে দেখুক, সমস্যা নাই।
হুম,
গোটা লাগলে গোটা দেবে। হ্যাঁ, দুধ এখানে কতটুকু বা লাগবে, কম হতে পারে। আচ্ছা যাজ্ঞা, দুই রকম দই আছে তো কম হবে না।
হ্যাঁ, দইয়ে পিজিয়ে যাবে।
হ্যাঁ, আদা রসুন সব বাটা কমপ্লিট তো না?
ওই যে আমার আগের বাটা আছে,
ও তাই তো হলো। চাল টাল সব বাসা আছে।
সব কমপ্লিট, গোশ মাছ মাছ
সব
মা মাংস কি বের করে ধুয়ে রেখেছ?
বলছি, হ্যাঁ সব পাতলা করে সব পরিষ্কার করা।
পরিষ্কার, এই দেখেন।
এটা মাংস সুন্দর পরিষ্কার একেবারে।
হ্যাঁ, মা দুধ কমপ্লিট করেই তো রাখা আছে।
মনে একটু নামাও তো এপার থেকে, গামলাটা একটু এখানে নামাও।
ডাল ডাল দিতে হতো না।
তো এত দেরি করছে কেন? না
না না, ভালো লাগে না পোলাওতে। সব কমপ্লিট,
এটা কি কালচে মাছ, চালটা বাছা লাগতো নাকি?
সব পাশা কি বলছে ওইটি কি না, ওইটি হচ্ছে চাইলের ভিতরে আসলে তার লেগে এটা।
এই যে একটা কি পেলাম হাত দিয়েই, ভালো চাল, সেন্টও আছে, আবার চালটাও সুন্দর পরিষ্কার।
হ্যাঁ,
দাও ঢাকো
ওই যে গাজর মাজর দেখলেন না?
তো, দাও একটু বেটে ফেলো এগুলা।